এর এলাকার মুসলমান যুবক, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বৃদ্ধ বাবাজিরা, জীবনটার কোনো দাম নাই, দুনিয়া নামক গ্রহেটার কোনো দাম নাই। قال النبي صلى الله عليه وآله وسلم الدنيا خلقت لكم وأنكم خلقتم للآخرة। পয়গম্বর বলেন, এই উম্মতের দল, দুনিয়াটা তোর গোলামি করার জন্য বানাইছেন, আর আল্লাহ তোমাকে আল্লাহর গোলামির জন্য বানাইছেন। টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলো আমার গোলাম না, সব আমাদের গোলাম। আমরা কার গোলাম? অতএব দুনিয়া তুমি খুঁজবা না, দুনিয়া তোমারে আমারে খুঁজবে। টাকার পেছনে তুমি ঘুরবা না, টাকা তোমার আমার পেছনে ঘুরবে। সব দুনিয়া সব আমারে খুঁজবি, আর আমি আমার আল্লাহকে খুঁজবো। আমরা নুন্ড হয়ে গেছি, আমরা দুনিয়া খুঁজি, আল্লাহ আমগো খুঁজে, তোরা কই রে? ফজরে ডাক দিলাম, আসসালাতু খায়রুম মিনান নাওম, কয় এখন সময় নাই। যোহরে আল্লাহ ডাক দিলেন, হাইয়া আলাস সালাহ, কয় ব্যস্ত। আসরে আল্লাহ ডাক দিলেন, হাইয়া আলাল ফালাহ, কয় এখন আমি বড় ব্যস্ত। আল্লাহ কয়, তোরে ডাইকে ডাইকে পাই না, আমি তোরে কত মায়া করি জানোনি। ও বান্দা, এখন আর আমি আরশে আজিমের আমার আসিনে না, আসনে নাই। আমি আল্লাহ, জমিন ঠান্ডা, আসমান ঠান্ডা হয়ে গেছে, মানুষ এখন ঘুমায় গেছে, নদীর মাছও ঠান্ডা, ওই জঙ্গলের প্রাণীরাও ঘুমায়, গাছের ডালের পাখিরাও ঘুমায়। আমি মাওলার কোনো ঘুম নাই, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমার কোনো ঘুম নাই, কোনো তন্দ্রাও নাই। আমি তোর মহব্বতে এখন প্রথম আসমানে হাজির। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। এই কথাটা আপনারা জানেননি? আল্লাহ বান্দার কাছে আসেন প্রথম আসমানে কখন? এই জবাব দেন, কোন দিন? হ্যাঁ, কেন আসেন? বান্দার থেকে কিছু নিতে না বান্দাকে দিতে? হ্যাঁ, আপনাদের কিছু লাগে না? লাগে? ঘুমান কেন?
जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। এক আল্লাহর বান্দা জবাব দিলেন, হুজুর ঘুমও লাগে। আপনি বলছেন লাগে, আল্লাহ কয় ঘুমাবি, এটা তোর জন্য ইবাদত। আজকে আমার যুবক, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে বানাইয়া মানুষের জন্য শরীর যেন সুস্থ থাকে সেই জন্য আমার আল্লাহ কুদরতি ভাবে রাতের একটা ঘুম দিছেন, শরীরের মহা এক ঔষধ ফিরি। রাতের ঘুম শরীরের কি ঔষধ। ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। রাত আমি পোশাক বানায় দিলাম আর আমি ঘুমাও। রাতের ঘুম শরীরের জন্য মহা একটা ঔষধ ফিরি। তার মানে কি নামাজ বাদ দিয়া? এই পাঁচ বেলার আজান হয় না? ফজরের আজানটা একটু আলাদা না? কি আলাদা?
সালাতু খায়রুম মিনান অর্থ কি? ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তোমাদের হবে না। আহাতে মন কঠিন দিনেতে আল্লাহ কিন্তু ছাড়বে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। রাতের ঘুম শরীরের জন্য মহা ঔষধ আল্লাহ দিছেন ফ্রি। ও যুবক, ফজরের আজানের সময় কেন, জোহরে নাই কেন, মাগরিবে নাই কেন, এশায় নাই কেন? as-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ ভালো, এ কথা মাগরিবের সময় কেন নাই, জোহরের সময় কেন নাই, আসরের সময় কেন নাই, এশার সময় নাই কেন? এশাও তো রাতের মধ্যে, মাগরিবও তো রাতের শুরু আগে, তাহলে শুধু ফজরের মধ্যে কেন? জবাব দিচ্ছি ওই আল্লাহর বান্দার। ফজরের নামাজে আল্লাহ কেন বললেন ঘুমের চেয়ে নামাজ ভালো? তার মানে সারা রাত ঘুমানো যাবে না। হ্যাঁ না, এই যুবকেরা জীবনভর সারা রাত মোবাইল হাতে নিয়ে আকাম করে কবিরা গুনাহ করে করে রাত কাটাইয়া চেহারাটারে নষ্ট করছো, যৌবন নষ্ট করলি। আজকে গুগলে সার্চ দিবি রাতের ঘুম শরীরের ঔষধ, তবে কোন অংশ? চিকিৎসা বিজ্ঞানীরা থিওরি আবিষ্কার করে বলেছে রাতের ঘুম শরীরের মহা ঔষধ, তবে শেষ রাতের ঘুম শরীরের জন্য ক্ষতি, প্রথম রাতের ঘুম শরীরের জন্য ক্ষতি, মধ্য রাতের ঘুম শরীরের মহা ঔষধ। ওই রাত্রে ভোর রাত্রে ঘুমাবি না, ওই সময় ওঠ, তোর মালিক তোর দরজায় হাজির, তুই ঘুমাও কেন? আমার শিক্ষক যদি, আমার পীর সাহেব যদি ঘুমের ঘরে আমার দরজায় এসে নক করে, হাফিজুর রহমান ঘুমাওনি কে? তোর পীর সাহেব আসছি, তোর শিক্ষক আসছি। বেয়াদব ছাড়া কেউ ঘুমাইয়া থাকতে পারে না। কি আমার উস্তাদ এসে এই রাত্রে কেন? তোর জন্য হাদিয়া নিয়ে এসেছি। হুজুর ডেইলি আইয়েন, ঘুমের গুল্লি মারি, হাদিয়া দরকার। আল্লাহ কয়, বান্দা আমি তোরে কত আদর করে বানাইছি, আমি এত সুন্দর মায়া করে একজন ফেরেশতাও বানাই নাই, আমি এমন আদর করে একটা জিনও বানাই নাই, আমি কোন প্রাণী বানাই নাই, আমি আল্লাহ তোদের এত মায়া করে বানাইছি, আমি চাই না তুই জাহান্নামের আগুনে গিয়া জ্বলবি, আমি তোরে এত দুর্বল করে বানাইছি। অখলিকাল ইনসানু যাঈফা, ও বান্দা, আমি সূর্য বানাইছি বড় কঠিন, এক সেকেন্ডের তাপ তোর শরীর সহ্য করে নিতে পারবে না। জাহান্নামের আগুন আরো কঠিন, এক সেকেন্ডের জন্য বরদাস্ত করতে পারবি না। ওরে বান্দা, দুনিয়াতে পাঠাইছি, শয়তানও পিছনে লাগাই দিছি, তোরে ধোকা দিবে, তুই গুনার আকর্ষণ তোরে ধরাই দিবে, আর তুই গুনার মজা পাইয়া হঠাৎ করে সাজার ভয়ে গুনাহ ছাইরা দিবি, তওবা করবি, তখন আমি তোর সম্মানটা ফেরেশতার থেকে বাড়ায় দিব। তওবা করে আমার কাছে মাপ চাবি। এলাকার একটা যুবক অন্যায় করছে, পাঁচটা পাঁচটা অন্যায়ের কারণে পাঁচ ধারায় পাঁচটা মামলা হয়ে গেছে কোর্টের ভিতরে। পাঁচ মামলার জন্য ধারা পাঁচটা, তারিখ পাঁচটা, বিচারক রায় দেয় পাঁচ ধরনের, ঠিক নেই? আমার মাওলা কেমন দয়ার মালিক, জিনা করছো, চুরি করছো, মিথ্যা বলছো, অন্যের হক নষ্ট করছো, কত হাজার ধারায় অন্যায় করছো। হাজার ধারায় অন্যায় করার পরে আমার আল্লাহ তোরে আলাদা তারিখ দেয় না, এই টাইমে আয়, এই সময় আসবি, এই মামলার এই রায়। আল্লাহ কয় না, তুই গুনাহ করতে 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 বড় পাহাড় বানায় ফেলছো, আমার দরজায় এসে তুই যখন মনে চাইস একবার আল্লাহ বলে ডাক দিয়ে যদি বলো, আল্লাহ আমি ধারা তারা বুঝি না, অন্যায় করে ফেলছি, শয়তানের ধোকায় মাফ করে দাও, আমিও ধারা তারা দেখবো না, তুই একবার আল্লাহ কয় ডাক দিবি, তোর জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। ওরে আল্লাহর গোলাম, আসরের শপথ করে বলেন, সব মানুষ জাহান্নামে যাবে, তবে চার গুণালা মানুষ জান্নাতে যাবে। এক নাম্বার গুণের নাম ঈমান, দ্বিতীয় গুণের নাম হলো নেক আমল। যারা ঈমান আনবে, নেক আমল করবে, তারা জাহান্নামে যাবে না। এই দুইটা গুণ, আরো চার দুইটা গুণ আছে। ঈমান আমল নিজে আনলে হবে না, অন্যকে ঈমান আমলের দাওয়াত দাও। তা'মুরুনা বিল মা'রুফ, আর যারা ঈমান আমলের বিরোধিতা করে তাদের বাধা দাও। ওয়া তানহাউনা আনিল মুনকার। ও বান্দা, ভালো করে বুঝো, ঈমান আনা নেক আমল করা এটা আল্লাহর হক। কার হক? আল্লাহর হক যদি ত্রুটি থাকে আল্লাহ মাফ করে দিবেন। বাকি দুইটা গুণ হলো বান্দার হক। নিজে ঈমান আনছো, ছেলের ঈমানের দাওয়াত দাও, আহালরে দাওয়াত দাও, ঈমান আমলের দাওয়াত দাও, এটা বান্দার হক। যারা মানে না, বিরোধিতা করে, তাদের বুঝাও, বাধা দাও, এটা বান্দার হক। বান্দার হক আদায় করছো নি, আল্লাহর কাছে জবাব দিতে হবে। ও হাজী সাহেব, ও তাবলীগওয়ালা ভাই, ও পীরের মুরিদ, পাগড়ি তো মাথার থেকে নামে না, চিল্লায় দৌড়াচ্ছে।
আপনার ঈমান, হাজী সাহেবের ঈমানের পাওয়ার কত টের পাওয়া যায় মাইয়া বলার বিয়ার সময়, তখন টের পাওয়া যায় ঈমানের স্কেল কত। ও আল্লাহর বান্দারা, ঈমান আমল আনছো, আল্লাহর হক আদায় হলো, ঈমান আমলের দাওয়াত অন্যকে দিয়েছো, বান্দার হক যারা মানে না বাধা দিয়েছো নি, বান্দার হক অন্য কারা অন্য কারা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ বলেন, ও মুমিনেরা, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও। এতটুকু শেষ না, তোমার আহালকেও বাঁচাও। মা বাবা, আপনার আহাল আপনার সন্তান, ও স্বামী আপনার আহাল আপনার স্ত্রী, ও স্বামী জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, তোমার আহাল স্ত্রীকেও বাঁচাও। ও আব্বা আম্মা, জাহান্নাম থেকে নিজেকে বাঁচান, আপনার আহাল সন্তানেরও বাঁচান। ও ইমাম সাহেব, আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবেন, আপনার আহাল মসজিদের মুসল্লি তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাবেন। ও মেম্বার সাহেব, আপনি জাহান্নাম থেকে বাঁচবেন, ওয়ার্ডের মুসল্লি মানুষগুলোকে আপনার আহাল হিসাবে তাদেরও বাঁচাবেন। চেয়ারম্যান সাহেব, আপনিও জাহান্নামের আগুন থেকে বাঁচবেন, আপনার আহাল ইউনিয়নবাসীকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন। ও সরকার বাহাদুর, আপনি জাহান্নাম থেকে বাঁচবেন, আপনার দেশবাসীকেও জাহান্নাম থেকে বাঁচাবেন। ও ওলামায়ে আহলে হক, আপনারাও জাহান্নামের আগুন থেকে বাঁচেন, উম্মতকেও বাঁচানোর জন্য চেষ্টা করবে। জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। আমি ঈমান আনছি, নেক আমল করি, হবে না। আরো দুইটা গুণ বান্দার হক, অন্যরে দাওয়াত দেওয়া লাগবে। ও হাজী সাহেব, আপনি নামাজ পড়েন, আপনার মাইয়া নামাজ পড়েনি, আপনার ছেলে নামাজ পড়েনি। ও স্বামী, আপনি পর্দা করেন, আপনার স্ত্রী পর্দা করেনি। কিয়ামতের ময়দানে আল্লাহ আসামির কাঠগড়ায় দাঁড়ায় জবাব দিতে হবে, পালাবার কোনো রাস্তা নাই। ও আল্লাহর বান্দারা, ও যুবক, স্কুলে পড়ো বাধা নাই, ইসলাম বাধা দেয় না। চাকরি করো বাধা নাই। ও বান্দা তুমি লেখাপড়া করো, কলেজে করো বাধা নাই, ব্যবসা করো বাধা নাই। আমার নবী ব্যবসা করেছেন, সাহাবায়ে কেরাম চাকরি করেছেন, ইমামে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি ব্যবসা করেছেন। ব্যবসা করো বাধা নাই, চাকরি করো বাধা নাই, লেখাপড়া করো বাধা নাই, ডাক্তার হও বাধা নাই, ইঞ্জিনিয়ার হও বাধা নাই, প্রফেসর হও বাধা নাই, এমপি হও বাধা নাই, মন্ত্রী হও বাধা নাই, এসপি হও বাধা নাই। তবে সাবধান, আমার মাওলাকে ভুলে যাইও না। ও যুবক, তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই। এই সাউন্ড কমলো কেন? তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, জীবনে মাদ্রাসায় পড়ে নাই। এমন যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সত্য কথার একটু সমর্থন করো, আছে না নাই? তোমার বিবেকটারে প্রশ্ন করো, তুমি কেন পারবা না? ও যুবক, রাস্তায় গাড়ি চালায় যুবকেরা, সময় মতো আজান হয়ে গেল, গাড়ি বন্ধ করে নামাজ পড়ে, তুমি কেন পারো না? নদীর মধ্যে মাছ ধরে যুবক নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? জমিনে কৃষি কাজ করে যুবক নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? ও চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীরা নামাজ পড়ে আছে না নাই, তুমি কেন পারো না? এসপি, ডিসি, ওসি পাঁচ ওয়াক্ত নামাজি নাই, তুমি কেন পারবা না? কোটি টাকার মালিক ব্যবসা করে কালাইয়া বন্দরে পাঁচ বেলার নামাজ পড়ে আছে না নাই, তুমি কেন পারবা না? আমি হুজুর হইতে বলি না, তাবলীগ করতেই হবে যে বাধ্য কত বলি নাই, মাদ্রাসায় পড়তেই হবে বাধ্য এইভাবে আমি বলি নাই। তুমি যেখানেই থাকো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, মেম্বার হও, চেয়ারম্যান হও, তুমি একজন প্রফেসর হও লেখাপড়া করে, তবে দাবি খবরদার বেয়াদব হইও না। তোমার আচরণে যেন আলেমরা কখনো কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কখনো মা বাবা কষ্ট না পায়, তোমার আচরণে যেন এলাকার মুরব্বীরা কষ্ট না পায়। কারণ যত ইবাদত করো, মা বাবার কষ্ট যদি বদদোয়া লেগে যায়, তোর জিন্দেগি বরবাদ। যত ইবাদত করো, আল্লাহর প্রিয় বান্দা ওলিয়া উলিয়াদের বদনজর যদি লেগে যায়, কপাল পড়ে যাবে। এজন্য আজকের বয়ান থেকে একটা শপথ করে যুবকদেরকে অনুরোধ করবো, বাসায় যা, জীবনে যা করছো না করছো তওবা করবি, আর একটা শপথ করবি, মানুষের বদদোয়া জীবনে নিবা না, মা বাবার বদদোয়া নিবা না, শিক্ষকের বদদোয়া নিবা না। শিক্ষকের মনে যদি কষ্ট যায়, মরার আগেই বিছানায় পঙ্গু হইয়া কষ্ট পাবিলেই খারাপ।
শিক্ষকের মনে কষ্ট দিয়ে জীবনে সফলতা অর্জন হবে না। মরার আগে বিছানায় পড়ে থাকবি, পঙ্গু হয়ে যাবি। অতএব অনুরোধ করে বলছি রে যুবক, শিক্ষকের দোয়া নাও, মা বাবার দোয়া নিয়ে চলো, পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার খেদমত করো। তোমার বয়স পঁচিশ সাতাশ, বাসায় যাইয়া প্যান্ট শার্ট খুললে তুইছো, তোর আম্মা কাজের মহিলা ধুইয়া রাখবে তোর জামা, অথচ তোর পঁচিশ বছর বয়স, উচিত ছিল নিজের জামা নিজে ধুবি, মায়ের কাপড় ধুইয়া দিবি, নিজের মশারিটা নিজে টানায় দিবি, মায়ের মশারিটাও টানায় দিবি। এই কি ছিল মায়ের কপাল? হ্যাঁ, ও আব্বা আম্মা, আপনাদেরও কিছু দায়িত্ব আছে। এ আম্মা জান, আল্লাহর কাছে একটা নেককার সন্তানের জন্য কেন কাঁদলেন না, দোয়া করলেন না? মদিনার নবীর আদর্শওয়ালা সন্তান কেন বানাইতে পারলেন না? আল্লাহর কাছে কান্না করেন, দোয়া করেন, এখনো সময় আছে রে মা। আপনাদের কত দাম, কত দাম, কত দাম। দুনিয়ার বেঈমানেরা মহিলাদের সম্মান দিতে চায়, কিন্তু উদ্দেশ্য তাদের খারাপ, উদ্দেশ্য খারাপ। কিন্তু আল্লাহ এবং রসুল যে সম্মান দিয়েছেন, উদ্দেশ্য কত ভালো। পুরুষের থেকে নারীর মর্যাদা অনেক বেশি। সমস্ত নারীরা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, আলেম হাফেজ কোরআনের মায়ের মতো মা। এই দুনিয়াতে ভালো ভালো যত সন্তান আছে সব হলো ভালো মায়ের কারণে। এ আম্মা জান, আপনারা আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, ইসমাঈল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। ফেরাউনের নাম শুনছেন তো? কত বড় বেঈমান। আর ওই ফেরাউনের ঘরে তার আপন স্ত্রীর নাম কি? আসিয়া। জানেননি আসিয়া কত বড় আল্লাহর বান্দি হয়ে গেল? রহমতের নবী বলেন, কিয়ামতের দিন আসিয়ার সাথে জান্নাতে আমার সাথে বিবাহের ব্যবস্থা হবে। যেই ফেরাউন আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়া নিজের খোদা দাবি করলো, আনা রাব্বুকুমুল আলা, ঈমানের জবাই করলো, আমল করলো না, নিজেও নামাজ পড়ে না, ঈমান আনে না, অন্য আনবে তাও পছন্দ করে না। এত বড় বেঈমান ফেরাউন, তার ঘরে আপন স্ত্রী আসিয়াকে আল্লাহ দ্বীনের আলো দিয়ে কবুল করলেন। ও আল্লাহর বান্দারা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারাও কি পারেন না পাঁচ বেলার নামাজ পড়বেন? আপনার মতো কত মা এখনো আছে নামাজ ছাড়ে না, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলোকে আদর্শ সন্তান বানাবার মেহনত করে। আপনি কেন পারবেন না? মোবাইলে সময় নষ্ট করে না এমন বোনের অভাব নাই, লেখাপড়া করে, সতীত্ব বজায় রাখে, চরিত্র নষ্ট করে না। ও বোনেরা, আপনারা কেন পারবেন না? ও যুবক বাবারা, হেদায়াতের মালিক আমার আল্লাহ, বয়ানের দ্বারা হেদায়েত হবে কোনো গ্যারান্টি নাই, কারণ আমার নবী বয়ান করে আবু জাহাল কালেমা পড়ে না। আর ওদিকে নবীকে জবাই করতে আসিয়া ওমরের মতো বান্দা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। এটা আমার মাওলা পাকের কুদরত। আল্লাহ যাকে কবুল করবেন সে হেদায়েতের পথে আসবে, আর যার কপাল খারাপ কোন বয়ানে সে কালেমাওয়ালা হবে না। তবে জানি না কার কপাল ওমরের মতো কপাল, কার কপালটা আবু জাহালের মতো কপাল, জানি না রে বাবা। তবে এখনো সময় আছে, তওবা করো, মনে মনে আল্লাহকে ডাকো, হে মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। গুনার কারণে হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। আজকে থেকে তওবা করে নিলাম, চাকরি করি, ব্যবসা করি, লেখাপড়া করি, যাই করি, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, নবীর তরিকা মেনে চলবো, মুরব্বীদের দোয়া নিব, কারো বদদোয়া নিব না। তওবা করার মতো যদি তৈরি হইয়া যাইতে পারো, আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কান্না করো, যদি কান্না না আসে মনে করিও না তোমার উপর আল্লাহ খুশি, বরং গুনার কারণে আল্লাহ বেজার, এই কারণে তোমার দিলটা পাথর হয়ে গেছে, চোখের পানি নাই। যদি তওবার অন্তর তৈরি হয়, অন্তরে কোনো দুর্বলতা না থাকে, মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো, হে মালিক, এ বিশাল জান্নাতি ময়দান থেকে আর গুনাহ নিয়ে বাসায় যাব না। জীবনে শয়তানের ধোকায় পড়ে কত নামাজ ছাড়লাম, বেপরদায় চললাম, আজকে থেকে নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, উলামায়ে কেরামের দোয়া নিয়ে নবীর তরিকা মেনে চলবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও।